Saraswati Puja দু হাজার চব্বিশ Subho Diaries এখন দাঁড়িয়ে আছে চণ্ডীতলা মেন রোড কালীতলায় বিদ্যাবিতান পূজা মণ্ডপের সামনে। এর নিয়ারেস্ট লোকেশন হলো অগ্রাসী মাঠ। এই পূজা মণ্ডপে আসতে গেলে টালিগঞ্জ মেট্রো থেকে চকতলা অটো উঠে বলতে হবে অগ্রাসী মাঠ। অগ্রাসী মাঠ থেকে নেমে দু মিনিটের হাঁটাতেই আপনারা পেয়ে যাবেন এই পূজা মণ্ডপটি, বা গুগল ম্যাপে সার্চ করুন অগ্রাসী মাঠ, তাহলেও পেয়ে যাবেন। আপনারা দেখছেন বিদ্যাবিতানের এবছরের পূজা মণ্ডপ। আর যেরকম প্রতি বছরের মতনই একটি ছোট সরস্বতী বাইরে বিদ্যাবিতানের বাইরে থাকে, আর ভেতরে থাকে একটি বড় অলমোস্ট তিরিশ ফুটের দেবী সরস্বতীর মূর্তি। বহু বছর ধরেই আমি এখানে এই পূজা মণ্ডপে এসে থাকি, কারণ এটা আমার এক রকমের পাড়া বলতে গেলে। এখানে আমি অনেক বছর ধরেই এরকমই সরস্বতী ঠাকুর আমরা দেখে আসছি। প্রতি বছরই সরস্বতী ঠাকুরটা এরকমই বড়ই তৈরি করা হয়, কিন্তু এর সাজসজ্জাটা একটু ডিফারেন্ট হয়। পশ্চারটা, এর পশ্চার বসার যে সরস্বতী ঠাকুরের বসার পশ্চার, সেটাও ডিফারেন্ট হয়। সরস্বতী ঠাকুরের কিন্তু প্রতি বছরই যে শাড়িটা, সেটা কিন্তু কালার চেঞ্জ হয়ে থাকে, আর তার যে কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন নিখুঁত কাজ করা হয়েছে। জানিয়ে রাখি, এর প্রতিমা শিল্পী হলো গিয়ে সনাতন রুদ্র পাল। প্রতিমাতে যে ছোটো ছোটো কাজগুলো করা আছে সেগুলো সামনে না আসলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাও আমরা চেষ্টা করছি যতটা পারছি এই প্রতিমার ছোটো ছোটো কাজ এই ভিডিও মাধ্যমে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছরের মতনই এবছরও ঢোকার এন্ট্রান্সে কিন্তু ছোটো সরস্বতী বাইরে রাখা রয়েছে, আর এই ছোটো সরস্বতীটা কিন্তু হেভি কিউট দেখতে। প্যান্ডেলটা এই বছর এরমই করা হয়েছে, প্রতি বছরই ডিফারেন্ট করা হয়, কোনো বছর একটু ভালো, কোনো বছর একটু নর্মাল। প্যান্ডেলটা ছোট হলেও এর মূল আকর্ষণ কিন্তু এই বড় সরস্বতী দেবীর মূর্তিটি। এই প্যান্ডেলের স্পেসটা কিন্তু খুবই ছোট, আর তার মধ্যে এই বড় সরস্বতী ঠাকুরটা কিন্তু দেখতে দারুণ লাগে। এটা কিন্তু তিন ভাগে আসে আর এখানে এসেই অ্যাসেম্বল করা হয়। দেবী সরস্বতী বাহন রাজহাঁসকে ভুললে চলবে, তিনি আছেন এখানে। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে প্লিজ রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করুন, আর চাইলে বিগত তিন বছরের এই বিদ্যাবিতানের আপনারা প্রিভিয়াস সরস্বতী ঠাকুরের ভিডিও দেখতে পারেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। তাই like, share and comment and subscribe to Shubho Diaries.